সমালোচনাটুকু শুধু শুনলাম, উনি অনেকটা কবিতা ধরে ধরে তার বিশেষ বিশেষ কিছু লাইন ধরে ধরে উনি সমালোচনা করেছেন, সমৃদ্ধ করেছেন। আজকে যারা মহিলা কবিরা এখানে উপস্থিত রয়েছেন, আমি জানতে চাইব যে ওনারা যে স্পিরিটে কবিতাটা লিখেছেন, ওনার সমালোচনার সঙ্গে সেটা কতটুকু যায়।
উপস্থিত আজকের এই পাথারিয়ার দোলা কবিতা সংকলনের আনুষ্ঠানিক উন্মোচনের যিনি কাব্য সাহিত্যের প্রতি অনুগত প্রাণ, তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমি আপনার প্রশ্নের উত্তর পরে দিচ্ছি। দীর্ঘকাল ধরে এই এলাকায় অনেক মহিলাই হয়তো অনেক কবিতা লিখে গেছেন, এককালে হয়তো হয়তো লিখে গেছেন, কিন্তু এই যে সাংসারিক কাজকর্ম যাবতীয় সব কিছু ফাঁক করে আমরা যেভাবে কাজকর্ম করে যাচ্ছি, রান্না বান্না সব কিছু, স্কুল, হ্যাঁ, বাচ্চা স্কুলে দেওয়া, এইসব সব কিছুর ফাঁকে লিখছি। একটা মানে এই জিনিসটা কি, আমরা সাহিত্যকে ভালোবাসি, কবিতাকে ভালোবাসি বলেই আমরা সাহিত্য চর্চা করছি। হ্যাঁ, আমাদের সিদ্ধান্ত বাবুদ্দিন মহাশয় এবং আমাদের আরেকজন কবি সাহিত্যিক সমাজকর্মী হোসেন আহমেদ স্যার যে উদ্যোগ নিয়েছেন, যে উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের যে আমরা এই ছয়জন কবি ছয়জন কবি মহিলাদের কবিতা নিয়ে যে সংকলন বের করতে বের করেছেন, ওনাদের অনেক সময় এটার পেছনে দিয়েছেন, তাদেরকে আমি প্রথমে জানাই আমার আন্তরিক অভিনন্দন।
অনুষ্ঠানে সাক্ষী হতে পেরে এবং সঙ্গী হতে পেরে আমার অনেক খুশি লাগছে। আমি প্রথমেই বলতে চাই যে আমি খুব একজন ভালো বক্তা নই বা বক্তৃতা আমি কোনো কালেই দিই। আর আমাদের বিশেষ অতিথি যে বলেছেন যে প্লট চেঞ্জ হওয়ায় অনেকটা চেঞ্জ হয়েছে, আমার মনে হচ্ছে যে সবাই অনেক কাছের হয়ে গেছে এবং আমার কিছু ভুল ত্রুটি হলে আপনারা আমাদেরকে বুঝিয়ে দেবেন বা আমার ক্ষমা প্রার্থী করবেন। প্রথমে আমি বলতে চাই যে কবিতার অনেক পাওয়ার বা প্রভাব আছে এবং সেটা আমি একটু একটু করে আমার জীবনে বুঝতে পারছি। আমি প্রথমে বুঝতে পারতাম না যে কবিতার কতটুকু প্রভাব। আর আমি মনে করি যে আমি এখনো কবি হয়ে উঠিও নি, আমার কবি হওয়ার যোগ্যতা আছে কি না তাও আমি ভালো করে জানি না, কিন্তু আমি আমার অনুভূতিটা প্রকাশ করতে পারি এবং আমার অনুভূতির সঙ্গে যদি অন্য একজনের অনুভূতির একটুও মিল থাকে বা তা থেকে অনুপ্রেরিত হয়ে যে কেউ যদি একটা কথাও বলতে পারে, এতেই আমার অনেক প্রাপ্তি। আর আমি একটা ছোট্ট একটা ঘটনা বলতে চাই। আমি প্রথমে লিখতাম, কিন্তু সেটা আমার ডায়েরির মধ্যেই সীমাবদ্ধ থাকতো ভয়ে, বা আমি খুবই মানে আমি মনে করি যে খুবই লাজুক হয়ে থাকি বা শাই নেচারের, সেই জন্য আমি প্রকাশ করতে পারি না। তো একদিন মনে হলো, একদিন আমার ছোট্ট একটা ঘটনা, আমার বাড়িতে আমার বাবার সঙ্গে আমার একটু মতবিরোধ হয়েছে, করেছেন সেটা, এবং অফিস থেকে এসে আমাকে বলেছেন যে সরি বাবু। ওই কথাটা আমার খুব লেগেছে আর কি।
আমি যদি আমি আমার কথাটা প্রকাশ করতে পারিনি ওই সময়ে এবং উনি আমার কথাটা বুঝতে পারেননি। পরে যখন উনি ফেসবুকে ওই লেখাগুলো দেখেছেন, দেখে পরের দিন এসে আমাকে বলেছেন যে সরি বাবু, তখন আমি বুঝেছি এটার একটু প্রভাব পড়েছে বা এটার একটু পাওয়ার আছে। উনি ওনার কথার যুগ আছে, আরো চলে যাবে। তাই আমি আশা করি এটা আরো সুদূরপ্রসারী হোক। সবাইকে ধন্যবাদ এবং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।